নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে বার্ষিক রাশিফল বৃষ রাশি নিয়ে। যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনা একান্ত কর্তব্য, কারণ আলোচনা অনেকটা গুরুত্বপূর্ণ। মাত্র কয়েক মিনিট সময় যদি আপনি দেন, এই 2026 সাল আপনার কেমন যাবে সে বিষয়ে একটা সম্যক ধারণা পেয়ে যাবেন। যাই হোক, একটু গ্রহাবস্থান সংক্ষেপে বলে নিই বৃষ রাশি সাপেক্ষে। বৃষ রাশি সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয় সঞ্চয় ঘরে বসে আছেন, তিনি মে মাসের পর চলে আসবেন তৃতীয় ঘরে। চতুর্থে কেতু সারা বছর থাকছেন, রাহু দশমে সারা বছর থাকছেন এবং একাদশে শনি সারা বছর থাকছেন। হ্যাঁ, বলে নেওয়া বাঞ্ছনীয়, মূলত আলোচনা চারটি যে বড় গ্রহ, অর্থাৎ বড় বলতে এখানে বোঝানো হয়েছে দীর্ঘদিন যে গ্রহগুলি কোনো রাশিতে অবস্থান করে তারই ভিত্তিতে মূলত বার্ষিক রাশিফলগুলো আলোচনা করা হয়। যাই হোক, সেই জায়গায় যদি বোঝাতে হয় তাইলে আপনাদের প্রথমে বুঝতে হবে এই যে মে মাস পর্যন্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, বিশেষ করে রাশির জাতক জাতিকা আছেন, তাদের কিন্তু আর্থিক দিক খুব ভালো থাকবে। তবে এর একটা ওঠাপড়া ভাব থাকবে কিছুদিন এই মে মাস পর্যন্ত। তারপরে কিন্তু মে মাসের পর এই আর্থিক দিকটা অর্থাৎ উপার্জন, সঞ্চয় কিন্তু এই সময় হবে, উপার্জনটা বৃদ্ধি পাবে মে মাসের পর। তার আগে কিন্তু দেখা যাচ্ছে যে হ্যাঁ, সঞ্চয় আপনি করছেন, তবে উপার্জন ততটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা নেই, তবে উপার্জন আপনাদের আছে। বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু একটা ভালো পজিশন আছে বর্তমান সময়ে, এটা কিন্তু থাকবে 2026-এ। সঞ্চয়ও থাকবে এবং মে মাসের পর আরও উপার্জন বৃদ্ধি পাবে। এর কারণটা কি জানেন? মে মাস পর্যন্ত দ্বিতীয় বসে আছেন বৃহস্পতি, রাহু দশমে, পরস্পর নবম দৃষ্টি রেখে একটা বৃহস্পতি আর রাহুর মধ্যে একটা গুরুচণ্ডালী যোগ তৈরি হয়েছে, দৃষ্টিমূলক গুরুচণ্ডালী যোগ, অর্থাৎ বৃহস্পতির উপর রাহুর দৃষ্টি, রাহুর উপর বৃহস্পতির দৃষ্টি, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যার জন্য প্রাবল্য অনুসারে কোনো সময় আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে, কোনো সময় হ্রাস পাবে, কোনো সময় কর্মক্ষেত্রে দেখা যাবে একটু উন্নতি হবে, কিছু অবনতি হবে, বা কর্মক্ষেত্রে একটা টানাপোড়েন। আমি কোনো কর্ম চলে যাওয়ার কথা বলছি না, কখনো ভালো কখনো একটু মন্দ যাবে। এটা হচ্ছে মূল বিষয়। আরও আমি দশমে আলোচনায় যাব, আমি মূলত সঞ্চয় নিয়ে আলোচনা করলাম। এবার একটু শরীর নিয়ে আলোচনা করা যাক। 11th হাউসে বসে অর্থাৎ একাদশ ঘরে বসে শনি তার তৃতীয় দৃষ্টি আপনার লগ্ন বা রাশির উপর রেখেছেন। এবারে প্রশ্ন হচ্ছে, শনির দৃষ্টি পড়া মানে তো খুব খারাপ না।
আপনার রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি, তিনি একাদশতম স্থান, যেখানে প্রত্যেকটি গ্রহ বসলে ভালো ফল দেন। ভালো ফল দেওয়ার সুবাদে তিনি কোথায় ভালো ফল দেন? যেখানে বসছেন সেই ঘরটাকে এক প্রকার ফল দান করছেন। আর তার তিনখানা দৃষ্টি আছে, সেই তিনখানা দৃষ্টি হচ্ছে তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। তার যে তিন জায়গায় পড়ছে, দেখা যাচ্ছে শনি তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার লগ্ন বা রাশির ওপর, অর্থাৎ শরীর স্বাস্থ্য, ব্যক্তিত্ব, মানুষের কাছে গ্রহণযোগ্যতা, এইসব জায়গা যেখানে বিবেচনা করা হয়, মন মানসিকতা, সেই জায়গায় শনিদেব দৃষ্টি দিয়ে রেখেছেন। অর্থাৎ আপনার রাজযোগকারী গ্রহ তিনি কিন্তু আপনার রাশির ওপর পূর্ণ দৃষ্টি রেখেছেন। সুতরাং সময় অবশ্যই আপনার ভালো যাবে এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে আপনার যে রাশির অধিপতি শুক্র, সেও কিন্তু কিছুদিনের মধ্যে, অর্থাৎ এই জানুয়ারির শেষ পার্ট থেকে তিনি কিন্তু পরপর পরপর ভালো জায়গা পেতে চলেছেন। সুতরাং সেই সাপেক্ষেও বলা যায় যে আপনার খুব ভালো সময় অবশ্যই আসছে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা অবশ্যই ভালো থাকবে। এবারে চলে যাই, তাইলে এটা গেল, আমি পরপর আরও আসছি। এবারে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মূলত চতুর্থ ঘর, যেখান থেকে আমরা যানবাহন, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স কিছুটা, মানে যদিও সঞ্চয়টা আপনার দ্বিতীয়ের, গাড়ি বাড়ি আর কিছু অ্যাসেট, গৃহজনিত, গাড়িজনিত বা অন্যান্য কিছু সামগ্রী, পারিবারিক যে পরিবারের প্রয়োজনীয় সামগ্রী, বিলাসবহুল সামগ্রী, সেগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গাটায় কিন্তু কেতু বসে আছেন। কেতু বসে থাকার সুবাদে চতুর্থ হাউসে প্রথমে কি ট্রাবলটা পাবেন? মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট চিন্তিত থাকবেন, অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো দেখছি না। আর কেতু বসার সুবাদে চতুর্থে আপনার দেখবেন গৃহগত সুখ সেটা কিন্তু কিছুটা কমবে, অর্থাৎ পরিবারের মধ্যে একটা বনিবনার অভাব, ভেতরে ভেতরে অন্তর্বাহী কিছু সমস্যা দেখা দেবে। আপনার গাড়ি বাড়ি ইত্যাদি যারা ক্রয় করতে চাইছেন সেখানেও কিছু কিছু সমস্যা অনুভূত করবেন। যারা পঠন পাঠন করছেন, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাদের ক্ষেত্রে খুব একটা সময়টা খুব অনুকূল পরিবেশ হবে না আপনাদের ক্ষেত্রে। সেই জায়গায় কিঞ্চিত সমস্যা অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলোর উপর আপনাদের যথেষ্টভাবে দৃষ্টি রাখতে হবে, যাতে পারিবারিক সমস্যাগুলো বৃদ্ধি না পায়। আপনার সন্তান যদি কোনো বৃষ রাশির থাকে, পঠন পাঠনটা যেন ঠিকঠাক করে, এই জায়গায় অবশ্যই আপনাদের দৃষ্টিদান করতে হবে। এবং মায়ের মধ্যে দেখা যাবে কিছু দীর্ঘ রোগ, গুপ্ত রোগ প্রকট দানা বাঁধতে পারে, সেই জায়গায় আপনাকে অতীব সচেতন হওয়া কর্তব্য। হ্যাঁ, এবারে সেই জায়গা থেকে চলে আসি এবারে পঞ্চমে কিন্তু একাদশ থেকে শনি সপ্তম দৃষ্টি রেখেছেন।
প্রেমের ক্ষেত্র, সন্তান ক্ষেত্র, উচ্চশিক্ষা ক্ষেত্র যদি বিবেচনা করা যায় তাহলে দেখা যাবে যে না, উচ্চশিক্ষার ক্ষেত্রটা খুব একটা খারাপ দেখছি না। যারা উচ্চশিক্ষায় আছেন তাদের সময়টা অবশ্যই অবশ্যই ভালো। আপনার যারা ধরুন হিসেব শাস্ত্র নিয়ে পঠন পাঠন করছেন, কোনো ব্যাংক ট্যাঙ্ক নিয়ে বক্তা কিছু বক্তব্য রাখেন যারা, তারা, বা কারখানা কলকারখানা শ্রমিক যারা, তারাও মোটামুটি একটা ভালো ফল পাবেন এই জায়গা থেকে, খারাপ যাবে না। আর পঠন পাঠনের ক্ষেত্রে যারা হিসাবশাস্ত্র নিয়ে পঠন পাঠন করছেন, আমি যারা ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম নিয়ে যারা পঠন পাঠন করছেন বা WBCS, ICS এই জাতীয় জিনিস নিয়ে যারা পঠন পাঠন করছেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো। অনেকে তো WBCS পরীক্ষা দেওয়ার জন্য কিছু পঠন পাঠন করেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। আবার এই জাতীয় জায়গায় যারা কর্মপ্রাপ্তি করতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা খারাপ নয়। এই দুটো বোঝাতে চাইলাম, কারণ এটা সাফল্য বা প্রতিষ্ঠার জায়গা, সুতরাং প্রতিষ্ঠা প্রাপ্তি এই জায়গাগুলো থেকে হবে। আবার এগুলো নিয়ে যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন বা করছেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। প্রথমার্ধে এবারে চলে আসি। প্রথমার্ধ অর্থাৎ মে মাসের শেষ পর্যন্ত আপনাদের প্রায় জুন মাস এই পর্যন্ত আপনারা একটা জিনিস ফিল করবেন, শত্রু বৃদ্ধি পেলেও, কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হলেও আপনি কিন্তু আপনার কৌশলে সেই শত্রুকে দমন করতে পারবেন। রোগ আপনার এলেও কিছু কিছু ছোটোখাটো রোগ আসবে, আসবে না তা নয়, আসবে, তবে আপনি সেগুলোকে সারিয়ে উঠতে পারবেন বা সারিয়ে নিতে পারবেন, সেগুলো কোনো প্রাবল্য রূপ ধারণ করবে না আশা করি। এবারে এই যে পরিবার দাম্পত্য নিয়ে আগে সমস্যা আলোচনা করলাম, সেই সমস্যাটা মে মাসের পর থেকে ধীরে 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 স্বামী স্ত্রীর সম্পর্ক বা বন্ডিংটা খুব ভালো হবে, এটুকু দেখতে পাচ্ছি। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সময় ভালো আসবে, অবশ্যই সময় ভালো আসবে। এবং আপনার একটু বিদেশ রিলেটেড ব্যবসায় যারা যুক্ত আছেন, বিদেশ রিলেটেড কাজে যারা যুক্ত আছেন, মে মাস পর্যন্ত তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খারাপ নয়, ভালো, যথেষ্ট ভালো। এবং আর একটা জিনিস দেখা যাচ্ছে, মে মাস পর্যন্ত কোনো উত্তরাধিকার সূত্র বা কোথাও থেকে কিছু একটা প্রাপ্তি যোগ আপনাদের থাকছে। তৎপরবর্তী ক্ষেত্রে মে মাসের পর আপনার কিন্তু ভাগ্যের একটা পরিবর্তন যথেষ্টভাবে আসতে চলেছে, যথেষ্টভাবে।
কারণ তখন বৃহস্পতির পূর্ণ দৃষ্টিটা আপনার নবমে থাকছে, অতএব তিনি কিন্তু একটা পূর্ণ দৃষ্টি রাখবেন, যেহেতু আপনার ভাগ্যের একটা ভালো পরিবর্তন আসবে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবারে চলে যাই, তাহলে ভাগ্য মানে কি? ভাগ্য মানে কোনো নির্দিষ্ট জায়গা নয়, সব মিলিয়ে একটা উপার্জন দেখব, একটু সন্তান দেখব, একটু স্বামী দেখব, একটু পরিবার দেখব, মানে সব কিছু মিলিয়ে ভাগ্য। ওটা মে মাসের পর কিন্তু আপনার ভাগ্যস্থলটা একটা পরিবর্তন হচ্ছে। এবং মে মাসের পর আর একটা জিনিস হবে, যেটা উপার্জনের জায়গায়, অর্থাৎ মিনে বৃহস্পতি একটা নবম দৃষ্টি দেবেন, সেই জায়গায় আপনার কিন্তু দেখা যাচ্ছে যে উপার্জন বৃদ্ধি প্রাপ্তি যোগ প্রবল, উপার্জন বৃদ্ধি প্রাপ্তি যোগ প্রবল দেখতে পাচ্ছি। তাইলে আমি আজকে আলোচনা যেটুকু করলাম যে হ্যাঁ, যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কি বলছি যে আপাতত মে মাসের পর যদি বিবাহ করেন আপনাদের বিবাহের যোগটা ভালো আসবে, বিবাহ করতেই পারেন আপনারা, কারণ দাম্পত্যও ভালো দেখছি, বিবাহ ক্ষেত্রটাও ভালো দেখছি। যাই হোক, আরও একটা জিনিস বলে নিই, এই শনি আপনার দৃষ্টি রেখেছেন একাদশে বসে অষ্টমে, আবার বৃহস্পতিও তিনি কিন্তু দৃষ্টিটা রেখেছেন অষ্টমে। অর্থাৎ বর্তমান সময়কালটায় আপনাদের একটু বিদেশ সূত্রে যে অর্থাগম হওয়ার সম্ভাবনা, যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করতে চাইছেন, বিদেশি সংস্থায় কাজ করতে চাইছেন, বিদেশ রিলেটেড কোনো কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা, এই সময়টা ভালো। অর্থাৎ মে মাসের শেষ পর্যন্তই ধরে নিন, মে মাস পর্যন্ত এই সময়টা যথেষ্ট ভালো যাবে। তারপরে কিন্তু ভালো গেল, তারপরে কি খারাপ হয়ে যাবে না, তারপরে আবার কি ভাগ্যের যেহেতু দৃষ্টি দিয়েছেন বৃহস্পতি, এবং সেক্ষেত্রে ভালো পাবেন। আর শনির দৃষ্টিটা যেহেতু শনি একাদশে বসে অষ্টমে দৃষ্টি রেখেছেন, সেক্ষেত্রে বলবো যে না, আপনি একটা দূরবর্তী জায়গা বা বিদেশ সংক্রান্ত জায়গায় যথেষ্ট যথেষ্ট প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা। এবার একটু সাবধান বাণী, আপনাদের একটু পেটের রোগ আসতে পারে, সাবধান হওয়ার দরকার আছে। পড়ে যাওয়া, যে কোনো কারণে আঘাত প্রাপ্তি যোগ একটা দেখতে পাওয়া যাচ্ছে। আর একটু জলজাতীয় জায়গা থেকে সাবধান থাকুন, তাতে কিন্তু আপনি যথেষ্ট সুফল পাবেন। এবং বললাম যে শিক্ষাক্ষেত্রে প্রাথমিকভাবে কিছুটা সমস্যা, হায়ার শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব একটা সমস্যা দেখছি না। তো কর্মক্ষেত্রও ভালো যথেষ্ট। সন্তান যারা নিতে চাইছেন সময়টা যথেষ্ট ভালো, এবং আপনার সন্তানের কারণে আপনি কিন্তু গর্বিত বোধ করবেন, সন্তানের কৃতিত্বে গর্বিত বোধ করবেন, এটুকু দেখা যাচ্ছে। কারণ একাদশে বসে শনি কিন্তু পূর্ণ দৃষ্টি রেখেছেন আপনার পঞ্চমে। যাই হোক, একটা সংক্ষেপে বিষয়টা নিয়ে আলোচনা করলাম। দেখুন, একটা জিনিস ক্লিয়ার বলা ভালো যে এখানে আরও 3-4টি গ্রহ তারাও ঘোরাফেরা করছেন, কে 18 দিন, কে 26 দিন, কে বা 45 দিন, এরকম করে আবর্তন করেন। তাদের মূলত এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে না। রাহু, কেতু, শনি, বৃহস্পতি এই নিয়ে আমাদের আলোচনাটা করতে হয় মূলত বার্ষিক রাশিফল। হয়তো আপনাদের এতটা খুলে কেউ বলে না, আমি পরিষ্কারভাবেই বলি, এর উপরই আলোচনা হয়। তবে মাসিক যে রাশিফল আমরা দিই সেটা কিন্তু অনেকটা বেশি পারফেক্ট আপনাদের ক্ষেত্রে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, আর 2026 সকলের ভালো হোক এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। নমস্কার।